সুপ্রিয় দর্শক ও দেশবাসী, আজ দুই জুলাই দুই হাজার পঁচিশ, আজকে রেডি ব্রয়লার মুরগির পাইকারি বাজার জানতে পারবেন এই ভিডিওতে। ব্রয়লার মুরগির বাজার কিছুটা বেড়েছে। প্রথমে কুষ্টিয়া জেলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে বিশ, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ, বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে বিশ টাকা, ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ এর মধ্যে, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট, গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে বিশ টাকা, কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে বিশ, মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে বিশ, মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ।